হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাও, সবাই কি আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? আমাকে একটু কমেন্ট করে জানাও তোমরা। আমি একটু এটা ঠিক করে নিই, এবার তোমরা জানাও আমার ভয়েস কি সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাও, যারা আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ আমাকে একটু জানাবে, তারপরে কিন্তু আজকে আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। চলো, হ্যালো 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 হ্যালো, সবাই কি আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? হ্যাঁ, শোনা যাচ্ছে। চলো তাহলে, তোমরা জানো একটু লেট হয়ে গেল 2 মিনিট, কাজটা সারছিলাম বলে। সবাইকে welcome to SGSCC extra YouTube চ্যানেলে। এবং তোমরা জানো যে প্রতিদিন রাত 8টা বাজলেই কিন্তু আমার ক্লাস থাকে, এবং যেখানে আমি কিন্তু প্রতিদিন 30টা করে কোশ্চেন কিন্তু আমি আলোচনা করছি। কিছুদিন যাক, তারপরে কোশ্চেন সংখ্যা আমি অবশ্যই বাড়িয়ে দেবো। আর এখন তো ফর্ম ফিল আপ মোটামুটি শেষ হয়েছে, এরপরে কিন্তু কোশ্চেনের মান এবং কোশ্চেনের সংখ্যাও কিন্তু বাড়তে থাকবে। এবং প্রতিদিন রাত 8টা বাজলেই কিন্তু রাত 8টা, এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা যে পুলিশ প্রস্তুতি ব্যাচ এবং আপকামিং যে এক্সামগুলো আসছে সেগুলোকে কিন্তু টার্গেট করেই কিন্তু আমাদের ক্লাস থাকে। এবং আজকে কিন্তু আমরা 25 নম্বর সেট কিন্তু আলোচনা করব। অলরেডি 1 থেকে 24 নম্বর সেট কিন্তু হয়ে গেছে। যারা এখনো ক্লাস করোনি বা ক্লাস দেখোনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ক্লাসগুলো কিন্তু তোমরা দেখে নেবে। প্রতিদিন রাত 8টা এবং রাত 9টায় ক্লাস থাকে, কিন্তু মঙ্গলবারে কিন্তু আমার ক্লাস থাকে রাত 9টা থেকে। রাত 8টা থেকে কিন্তু তোমাদের ক্লাস হয়েছে, কিন্তু কার? স্বর্ণালী ম্যামের ক্লাস হয়েছিল, সায়েন্স ক্লাস। কারা কারা ক্লাস দেখেছো? কারা কারা ক্লাস দেখেছো? আমি একটু ফোনটা সাইলেন্ট করে দিই, যখন তখন কল চলে আসতে পারে। তাহলে চলো আমরা চলে যাই। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কখন কখন ক্লাস থাকে, এটাও কিন্তু তোমাকে ভালো করে দেখতে হবে। আমাদের লাইভ ব্যাচ হয় কিন্তু সকাল 8টা এবং রাত 8টা এবং রাত 9টা, এবং প্রতিদিন সোম থেকে শনিবার, সোম থেকে শনিবার কিন্তু প্রতিদিন কিন্তু ক্লাস হয়েছে। আজকে মঙ্গলবার 8টা থেকে স্বর্ণালী ম্যামের ক্লাস হলো, এরপরে কিন্তু আমার কিন্তু ক্লাস। এবং এছাড়া তুমি দেখতে পাচ্ছ বুধবার, বৃহস্পতি, শুক্র এবং শনিবার কিন্তু প্রতিদিন রাত 9টা বাজলে কিন্তু, 8টা বাজলে কিন্তু আমার ক্লাস থাকে। এবং ভিওডি ব্যাচ সকাল 8টা সকাল 9টা প্রতিদিন সোম থেকে শনিবার কিন্তু রয়েছে। এবং কথা না বাড়িয়ে যারা এই ইউটিউব চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, এবং প্রতিদিনের ক্লাস কিন্তু তোমাকে অবশ্যই কিন্তু করতে হবে। চলো আজকের প্রথম কোশ্চেন কি রয়েছে? আজকের প্রথম কোশ্চেন রয়েছে কি আছে? হাইড্রোলিক প্রেস যন্ত্রের কার্যনীতির সঙ্গে যুক্ত কি হবে? A B C D. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা মার্ক করে রাখবে, খুব ইম্পর্টেন্ট। হাইড্রোলিক প্রেস যন্ত্র কোন কার্যনীতির উপরে করে? বার্নৌলির সূত্র, না পাস্কেলের সূত্র, না বয়েলের সূত্র, না আর্কিমিডিসের সূত্র? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, রাইট অ্যান্সার কি হবে জানাও। চলো একের বি বলছে, তারিখ বলছে একের বি, তারিখ বলছে একের বি, তারিখ বলছে একের বি। রাইট অ্যান্সার কী হবে বলো? রাইট অ্যান্সার কী হবে? এবং সবাইকে বলছি যারা নতুন রয়েছে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবে এবং একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবে না। এবং তোমাদের জন্যই কিন্তু প্রতিদিন কিন্তু আমি ক্লাস নিয়ে থাকি। এবং আমাদের রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু পাস্কালের সূত্র হবে কিন্তু রাইট অ্যান্সার। পাস্কালের সূত্র হবে কিন্তু রাইট অ্যান্সার। এ হবে না অনন্যা, যারা বি দিচ্ছ তারা কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলছে বৈদ্যুতিক বাল্বে কোন নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়? এগুলো কিন্তু রাজ্য সরকারের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, বা কেন্দ্র সরকারের জিডি বা রেলের গ্রুপ ডিতেও কিন্তু এই কোশ্চেন কিন্তু দেখতে পাওয়া যায়। কি বলছে? বৈদ্যুতিক বাল্বে কোন নিষ্ক্রিয় গ্যাস পাওয়া যায়? নাইট্রোজেন, হাইড্রোজেন না ক্লোরিন না অক্সিজেন? চলো কি হবে রাইট অ্যান্সার? তারিখ বলছে এ। সবাইকে বলছে ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে, ভিডিওটা কিন্তু একটু শেয়ার করতে হবে ভিডিওটা। বলো চলো কি হবে? কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু নাইট্রোজেন হবে কিন্তু রাইট অ্যান্সার, নাইট্রোজেন হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? কোন দিন সংবিধান দিবস পালিত হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মার্ক করে রাখবে। এই কোশ্চেনটা কিন্তু মার্ক করে রাখবে আপকামিং এক্সামের জন্য। lady constable বা kolkata police এর তোমাকে ইন্টারভিউতে এই কোশ্চেনটা কিন্তু করতে পারে। সামনে যে আমাদের food si এবং ক্লার্কশিপেও কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে। 25শে নভেম্বর, 26শে নভেম্বর, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি। চলো রাইট অ্যান্সার কি হবে? সাইন কি বলছে? অমন চলে এসছে সাইন। চলো কি হবে রাইট অ্যান্সার বলো? সংবিধান দিবস কবে পালন করা হয়? বি বলছে, বি বলছে, সি বলছে। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু 26শে নভেম্বর হবে কিন্তু রাইট অ্যান্সার। 26শে নভেম্বর হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন চলে পরে কোশ্চেন কি আছে? শিবাজি কত খ্রিস্টাব্দে সুরাট আহমেদনগর লুট করে? কি হবে? 1661, 62, 63, 64। চলো শিবাজি কত খ্রিস্টাব্দে সুরাট আহমেদনগর লুট করে? এবং সবাইকে বলছি ভিডিওটা কিন্তু শেয়ার করবে। প্রতিদিন রাত 8টা বাজলে কিন্তু আমার ক্লাস থাকে প্রতিদিন, এবং শুধু মঙ্গলবারটাই কিন্তু রাত 9টা থেকে কিন্তু ক্লাস থাকে। চলো 4 নম্বর রাইট অ্যান্সার কি হবে? 4 নম্বর কি হবে? এবং সবাইকে বলছি ভিডিওটা কিন্তু শেয়ার করবে, বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে হবে, তোমাদের মাধ্যমে কিন্তু এই ক্লাস প্রতিটা ছাত্রদের কাছে যাতে পৌঁছাতে পারে। কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু 1664 হবে কিন্তু রাইট অ্যান্সার। 1664 হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। ভারতীয় সংবিধানে কোন ধারা অর্থবিলের সংজ্ঞা দেওয়া রয়েছে, মানে কত নম্বর ধারায় রয়েছে? খুব ইম্পর্টেন্ট, এটা মার্ক করে রাখবে, খুব ইম্পর্টেন্ট। 14, 12, 16, 10। অর্থ বিল কত নম্বর ধারায় রয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো বলো অর্থ বিল কি হবে? চলো অর্থ বিল কি হবে? অর্থ বিল কি হবে বলো? অর্থ বিল কি হবে?
অর্থ বিল কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে 110 নম্বর ধারা হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। কি আছে বলো? ওয়াটার প্ল্যানেট নামে পরিচিত কোন গ্রহ? বুধ, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি। চলো ওয়াটার প্ল্যানেট নামে পরিচিত কোন গ্রহ? চলো কি হবে রাইট অ্যান্সার বলো, কি হবে রাইট অ্যান্সার বলো, কি হবে? 6 নম্বর কি হবে? 6 নম্বরের রাইট অ্যান্সার হবে কিন্তু পৃথিবী হবে কিন্তু রাইট অ্যান্সার, পৃথিবী হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? এটাও কিন্তু মার্ক করে রাখবে। জাতীয় ক্রীড়া দিবস 29শে আগস্ট, 27শে আগস্ট, 19শে আগস্ট, কোনোটিই নয়। চলো কি হবে রাইট অ্যান্সার বলো, কি হবে? প্রান্তিকা চলে এসেছে, মৌমিতা চলে এসেছে, অনন্যা চলে এসেছে, খুব ভালো লাগছে। অমন চলে এসেছে, যারা আমাদের হরিণঘাটার স্টুডেন্ট, খুব ভালো লাগছে তোমরা ক্লাস করছো, প্রতিদিন ক্লাস করতে হবে। চলো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু 29শে আগস্ট হবে কিন্তু রাইট অ্যান্সার, 29শে আগস্ট হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। কি আছে? কেন সিন্ধু সভ্যতা নাম হরপ্পা সভ্যতায় রাখা হয়েছিল? কেন সিন্ধু সভ্যতার নাম হরপ্পা সভ্যতায় রাখা হয়েছিল? কি হবে? কারণ যিনি হরপ্পা আবিষ্কার করেছিলেন তিনি প্রত্নতাত্ত্বিক নামে, এবং কারণ খনন আকৃতিক সভ্যতার প্রথম স্থান হরপ্পা, এবং কারণ মহেঞ্জোদারো পুরাতন নাম ছিল হরপ্পা, এবং সিন্ধু সভ্যতা প্রত্যাশ্রয় হরপ্পা নামে পরিচিত। কি হবে রাইট অ্যান্সার বলো? রাইট অ্যান্সার কি হবে বলো? 8 নম্বর কি হবে? অ্যান্সার দাও, কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু বি হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে কিন্তু রাইট অ্যান্সার। যারা বি অপশান দিয়েছে তারা কিন্তু রাইট। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের কিন্তু SGSCC কিন্তু online ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। Upcoming food SI, clerkship, police, rail, SSC, MTS এবং জিডি প্রতিটা ব্যাচ কিন্তু আমাদের online ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে SGSCC অ্যাপে। এবং পড়তে থাকো পশ্চিমবঙ্গের সব থেকে কম খরচে, পড়তে থাকো পশ্চিমবঙ্গের সব থেকে কম খরচে SGSCC অ্যাপে। এবং তোমরা দেখতেই পাচ্ছ এসএসসির কিন্তু ব্যাচ, রেলের ব্যাচ, পুলিশের ব্যাচ এবং পিএসসির ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। জিডির ব্যাচ কিন্তু এক বছরে পড়ছে কিন্তু 499 টাকা, রিজনিং স্পেশাল এক বছরে পড়ছে কিন্তু 499 টাকা, ইংলিশ স্পেশাল এক বছরে 599, সায়েন্স স্পেশাল এক বছরে 599, ম্যাথ স্পেশাল এক বছরে 599 এবং স্টেট সিলেকশন যারা food si এবং ক্লার্কশিপকে তোমরা টার্গেট করছো, তোমরা কিন্তু অবশ্যই স্টেট সিলেকশন ব্যাচে কিন্তু ভর্তি হতে পারো, যেটা তোমার 1499 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ লাইফ টাইম। এবং যারা সেন্ট্রালকে ফোকাস করছে, রেল, এনটিপিসি, লোকো পাইলট এবং টেকনিশিয়ান যারা মানে ফলো করছো, তোমরা কিন্তু 999 টাকায় কিন্তু 1 বছরে কিন্তু সেন্ট্রাল সিলেকশন ব্যাচে কিন্তু ভর্তি হতে পারো। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন কি রয়েছে? Pin Valley National Park কোন রাজ্যে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট, মার্ক করে রাখবে। Madhya Pradesh, Rajasthan, Uttarakhand, Himachal Pradesh. Pin Valley National Park কোন রাজ্যে অবস্থিত? চলো বলো কি হবে? পিন ভ্যালি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে? বলো কি হবে? তারিখ বলছে ডি, তারিখ বলছে ডি, কি হবে রাইট অ্যান্সার? বলো কি হবে? কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু ডি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে বলো? পরের কোশ্চেন কি হবে বলো? কি হবে? তেজস্ক্রিয়তা ডেটিং কৌশল কোন পদার্থের বয়স অনুমান করতে ব্যবহার করা হয়? শিলা, মিনার, মাটি, জীবাশ্ম। কি হবে বলো? 10 নম্বর বলো, 10 নম্বর। সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে, যারা আজকে নতুন ক্লাস করছো একটা লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, এবং প্রতিদিনের ক্লাস কিন্তু তোমাকে কিন্তু এইরকমভাবে কিন্তু করতে হবে। কি হবে রাইট অ্যান্সার বলো? কি হবে রাইট অ্যান্সার? হবে কিন্তু জীবাশ্ম হবে কিন্তু রাইট অ্যান্সার, ডি হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে, পরের কোশ্চেন কি আছে? এলপিজির এর সংমিশ্রণ থাকে, এলপিজি মিথেন এবং বিউটেন, ইথেন এবং প্রোপেন, প্রোপেন এবং বিউটেন এবং ইথেন এবং বিউটেন। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পুলিশের জন্য খুব ইম্পর্টেন্ট, পুলিশের জন্য lady constable এবং WBP কেপির জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। চলো বলো, food SIও কিন্তু আসতে পারে, ক্লার্কশিপেও কিন্তু পিলি পরীক্ষায় কিন্তু আসতে পারে এই কোশ্চেনটা। চলো বলো কি হবে? 11 নম্বর কি হবে? 11 নম্বর বলো কি হবে? 11 নম্বর রাইট অ্যান্সার হবে কিন্তু প্রোপেন ও বিউটেন হবে কিন্তু রাইট অ্যান্সার, মানে আমাদের সি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? সুন্দরবনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয় কোন সাল? খুব ইম্পর্টেন্ট রাজ্য সরকার এক্সামের জন্য। যেই কোশ্চেনটা আমি ইম্পর্টেন্ট বলছি এই কোশ্চেনগুলো কিন্তু তোমাকে বারবার করে পড়তে হবে এবং মনে রাখতে হবে, কারণ এই ধরনের কোশ্চেনই কিন্তু পরীক্ষায় কিন্তু আসছে এবং ইজি কোশ্চেনই কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ভুল করে আসছে, মনে রাখতে পারছে না। চলো 12 নম্বর বলো, 12 নম্বর বলো কি হবে? 12 নম্বর, 12 নম্বর কি হবে বলো?
12 নম্বর রাইট অ্যান্সার হবে কিন্তু কি, কি হবে? 84 এ। কি হবে? সুন্দরবনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। রাইট অ্যান্সার 84 হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন, চলো পরে কোশ্চেন কি আছে? সত্য বিলোপ নীতি কে প্রচলন করেছিলেন? সত্য বিলোপ নীতি কে প্রচলন করেছে? Lord Wellesley, Lord Auckland, Lord Dalhousie, Warren Hastings. খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল কোশ্চেন। সত্য বিলোপ নীতি, সত্য বিলোপ নীতি কি হবে? সত্য বিলোপ নীতি। চলো রাইট অ্যান্সার কি হবে বলো, কি হবে বলো? সত্য বিলোপ নীতি রাইট অ্যান্সার হবে কিন্তু লর্ড ডালহৌসি, লর্ড ডালহৌসি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরে কোশ্চেন চলে যাবো। কি আছে? পেশির ক্লান্তর জন্য দায়ী, পেশির ক্লান্তর জন্য দায়ী কার্বন ডাইঅক্সাইড, ল্যাকটিক অ্যাসিড না ক্লোটিন না ইথাইল অ্যালকোহল? চলো পেশির জন্য কি হবে বলো? নেটওয়ার্ক প্রবলেম করছে, সেটা তো এখন কি করা যাবে, সেখানে তোমার ওখানে হয়তো নেটওয়ার্ক প্রবলেম করছে, দাও কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে করে দাও, চেষ্টা করো। কি হবে রাইট অ্যান্সার? পেশির ক্লান্তর জন্য দায়ী, পেশির ক্লান্তর জন্য কিন্তু দায়ী কে? ল্যাকটিক অ্যাসিড হবে কিন্তু রাইট অ্যান্সার, ল্যাকটিক অ্যাসিড হবে কিন্তু right answer. Momita right answer, Prantika right answer, মোটামুটি সবার রাইট অ্যান্সার। বক্সার ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প বা বক্সার টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায়? খুব ইম্পর্টেন্ট, এটা মার্ক করে রাখবে, খুব important question upcoming food SI ক্লার্কশিপের জন্য এবং lady constable এর জন্য খুব ইম্পর্টেন্ট। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, দক্ষিণ 24 পরগনা। চলো বলো কি হবে? সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে, ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। চলো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার কি হবে? বক্সার টাইগার রিজার্ভ কোন রাজ্য কোন জেলায় রয়েছে? রাইট অ্যান্সার আলিপুরদুয়ার হবে কিন্তু রাইট অ্যান্সার, আলিপুরদুয়ার হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন, না সংকটটি হবে না। কোন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয়? ইস্পাত শিল্প, তথ্য প্রযুক্তি, কার্পাস বয়ন না পেট্রোল রসায়ন? চলো বলো কি হবে? চলো কি হবে? কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু কার্পাস বয়ন শিল্প হবে কিন্তু রাইট অ্যান্সার, কার্পাস বয়ন শিল্প হবে কিন্তু রাইট অ্যান্সার। ধরো একটু, চলো পরের কোশ্চেন, চলো পরের কোশ্চেন কি আছে? ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে প্রথম? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিহার, পশ্চিমবঙ্গ। ধান উৎপাদনে প্রথম কোন রাজ্য? ধান উৎপাদনে প্রথম কোন রাজ্য রয়েছে বলো? ধান উৎপাদনে বলো, ধান উৎপাদনে প্রথম কোন রাজ্য? ধান উৎপাদনে কিন্তু পশ্চিমবঙ্গ। চলো আমরা পরের কোশ্চেন, চলো পরের কোশ্চেন কি আছে? যুগান্তর কে শুরু করেছে? মানে যুগান্তর, যুগান্তর মানে একটা পত্রিকা, এটা কে প্রথম শুরু করেছিল? শ্রী অরবিন্দ ঘোষ, বিজি তিলক, সুভাষচন্দ্র বোস, ভিডি সাভারকার। চলো কি হবে? 18 নম্বর কি হবে? 18 নম্বর কি হবে বলো? যুগান্তর কে শুরু করেছিলে? অনন্যা বলছে এ, এ 18-র এ কি হবে? যুগান্তর, যুগান্তর হবে কিন্তু রাইট অ্যান্সার। শ্রী অরবিন্দ ঘোষ হবে কিন্তু রাইট অ্যান্সার। শ্রী অরবিন্দ ঘোষ হবে কিন্তু right answer. Momita right answer. চলো টুম্পা রাইট অ্যান্সার। রাজস্ব বিভাগের পাট্টা প্রচলন করেন কে? আলাউদ্দিন খলজি, ইব্রাহিম লোদি, শেরশাহ, ফিরোজ শাহ তুগলক। রাজস্ব বিভাগে পাট্টা প্রথম প্রচলন করেন কে? খুব ভালো কোশ্চেন, কুহ পাট্টা, এটা জানো তোমরা, খুব মার্ক করে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো কি হবে? কি হবে? রাজস্ব বিভাগের পাট্টা প্রচলন প্রথম কে করে? রাইট অ্যান্সার হবে কিন্তু কি? শেরশাহ হবে কিন্তু রাইট অ্যান্সার। শেরশাহ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। বলো টাইফয়েড, তাই তো? বলো কি হবে? বলো কি হবে রাইট অ্যান্সার? পরীক্ষা দ্বারা নিয়ন্ত্রণ করায় রাইট অ্যান্সার হবে কিন্তু বি হবে কিন্তু রাইট অ্যান্সার, বি, বি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেন, জয় হিন্দ দ্বারা এই ভাষণ করার প্রথম প্রচলন কে করে? জওহরলাল নেহরু, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধীজি, বাল গঙ্গাধর তিলক, সুভাষচন্দ্র বোস। চলো কি হবে বলো? বলো কি হবে? কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু সুভাষচন্দ্র বোস। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? প্রথম শ্রেণীর লিভার যান্ত্রিক সুবিধা কি? প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা কি? একের সমান, একের বেশি, একের সমান কমা বেশি বা কম, ডি এর হবে কি একের কম। চলো কি হবে বলো? কি হবে?
বলো কি হবে? বলো বলো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু না, সি হবে, একের সমান এবং একের বেশি, এইটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তারিখ সি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? এদের মধ্যে কোন গ্রহের আবর্তন গতি সব থেকে কম? বুধ, শুক্র, বৃহস্পতি, পৃথিবী। আবর্তন গতি সব থেকে কম। বলো এদের মধ্যে কোন গ্রহের আবর্তন গতি সব থেকে কম? বলো কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু কি হবে? শুক্র হবে, শুক্র। বি হবে কিন্তু রাইট অ্যান্সার, এ হবে না, বুধ না, এটার কিন্তু অ্যান্সার হবে শুক্র হবে কিন্তু রাইট অ্যান্সার, শুক্র হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে। বি কেউ দিয়েছে, একজন দিয়েছে দীপঙ্কর, বি হবে রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন তোমরা দেখতেই পাচ্ছ যে sgscc কিন্তু প্রতিটা ব্রাঞ্চে কিন্তু আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে এবং যারা আমাদের নতুন ব্যাচে ভর্তি হতে চাও তোমরা কিন্তু অবশ্যই 9088969137 কল্যাণীতে কিন্তু আমাদের নতুন ব্যাচ, আমাদের হেড অফিস হলো কল্যাণী। এছাড়া আমাদের কিন্তু বেলঘড়িয়া, রানাঘাট, আড়ংঘাটা, বগুলা, হরিণঘাটা, হেলেঞ্চা, দত্তপুলিয়া এবং বনগাঁ প্রতিটা সেন্টারে কিন্তু আমাদের নতুন ব্যাচে কিন্তু ভর্তি চলছে। কল্যাণীতে কিন্তু আমাদের বুধবার এবং শুক্রবার করে বেলা 1:30 থেকে নতুন ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। এছাড়া আমাদের রানাঘাটে কিন্তু বুধবার এবং বৃহস্পতিবার সকাল 10টা থেকে, আমাদের বগুলাতে কিন্তু নতুন ব্যাচে কিন্তু ভর্তি চলছে সোমবার এবং শুক্রবার সকাল 10:30 থেকে, হরিণঘাটাতেও ভর্তি চলছে, বেলঘড়িয়া প্রতিটা ব্রাঞ্চে কিন্তু ভর্তি চলছে। এবং যারা আমাদের নতুন ব্যাচে ভর্তি হতে চাও আমাদের যেটা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করো এবং তার সাথে সাথে তোমরা ডেমো ক্লাস করবে এবং ডেমো ক্লাস করে যদি তোমার ভালো লাগে তাহলে তোমরা ভর্তি হবে এবং তোমাদের নিয়ারেস্ট সেন্টার যেটা কাছে হবে সেটাতে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন কি বলছে? সিটি অফ লেকস নামে পরিচিত ভারতের কোন শহর? যোধপুর, লাদাখ, জয়পুর, উদয়পুর। বলো কি হবে? বলো কি হবে? সিটি অফ লেকস নামে পরিচিত কি হবে বলো?
বলো কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু উদয়পুর হবে কিন্তু রাইট অ্যান্সার, উদয়পুর হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচিত হন না? রাষ্ট্রপতি নির্বাচিত হন না। হাইকোর্টের চিফ জাস্টিস বা অন্যান্য বিচারক, রাজ্যের রাজ্যপাল, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ অন্যান্য বিচারক বা উপরাষ্ট্রপতি। রাষ্ট্রপতি দ্বারা কর্তৃত্ব নির্বাচন হয় না। ভালো কোশ্চেন, দেখি এটা কে সঠিক অ্যান্সার দেয়। বলো বলো কি হবে? তারিখ বলছে ডি, তারিখ বলছে ডি। রাইট অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সারটা কিন্তু দিতে হবে, ভুল করলে কিন্তু হবে না। তার জন্য কিন্তু বাড়িতে পড়াশোনা করতে হবে। অনেক ছাত্রছাত্রীরা কিন্তু তোমরা অ্যান্সার ভুল করছো, এই ইজি কোশ্চেন কিন্তু তোমরা ভুল করছো। আরও তো কঠিন কোশ্চেনও তোমাকে কিন্তু মনে রাখতে হবে। বাড়িতে ঠিকঠাক করে কিন্তু পড়াশোনা করো, গাইড নিজেকে সময় দাও, এবং সফলতা দোরগোড়ায় পৌঁছাতে গেলে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু সফলতা কিন্তু অর্জন করা যায় না। এটা কিন্তু তোমাকে সবার আগে কিন্তু বুঝে নিতে হবে। এই লাইনে তুমি এসছো, খুব ভালো কথা, নিজেকে সময় দিতে হবে, টাইম দিতে হবে, বাড়িতে বারবার করে তোমাকে প্র্যাকটিস করতে হবে, সেটা ম্যাথ হোক, জিআই হোক, তবে জিকেগুলোকে ভালো করে তোমাকে রিভিশন দিতে হবে। তুমি যদি সেই জিনিসটাই যদি না করো তাহলে চাকরিটা হবে কিভাবে? তুমি সময় দিচ্ছ না আর তুমি স্বপ্ন দেখছো আমার চাকরি হবে, কোনোভাবেই সম্ভব না। নিজেকে টাইম দাও, ঘরে 6 মাস বা 1 বছরের জন্য ঘরবন্দি হয়ে যাও। যখন তুমি ঘর থেকে বেরাবে একটা নতুন সূর্যোদয় হবে এবং সবাই জানবে যে তুমি চাকরি পেয়েছো। তুমি ঘুরে বেড়াচ্ছ, তুমি রিলস করছো, তুমি এইটা করছো, তুমি নাচ গানা করছো, তুমি ফোনে বেশি করে নিজেকে টাইম দিচ্ছ। এই জিনিস করে কিন্তু জীবন কিন্তু কাটবে না। একটা সময় এসে কিন্তু তুমি নিজেকে মনে হবে যে নিজে ব্যর্থ। এই ব্যর্থ থেকে নিজেকে সফলতা করতে হলে তোমাকে কিন্তু নিজেকে সময় দিতে হবে এবং তার সাথে পরিশ্রম, এবং টিচাররা যেরকমভাবে তোমাকে বলছে সেই রকমভাবে কিন্তু তোমাকে পড়াশোনা কিন্তু করতে হবে। এবং সেই জিনিসটাই কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু ঠিক মতন কিন্তু করছে না। কিছু ছাত্র করছে, করছে না, এই সংখ্যাটা কিন্তু বেশি। সেই জায়গাটা কিন্তু তোমাকে সুযোগ নিতে হবে যে হ্যাঁ, আমি যদি ঠিকঠাক করে যদি পড়াশোনা করি, রুটিন অনুযায়ী যদি মাফিক যদি পড়াশোনা করি, এবং তাহলে অবশ্যই সফলতা এবং সেই সফলতার চাবিকাঠি তুমি অবশ্যই তুমি পাবে। তার জন্য ঠিকঠাক করে পড়াশোনা করো, কাজের কাজ হবে। চলো আমাদের ডি হবে কিন্তু রাইট অ্যান্সার, ডি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেন, জাতীয় বিজ্ঞান দিবস খুব ইম্পর্টেন্ট। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? 28শে ফেব্রুয়ারি, 5ই জানুয়ারি, 14ই মার্চ, 2রা জুন। বলো জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়? 28শে ফেব্রুয়ারি, 5ই জুন, 5ই জানুয়ারি, 14ই মার্চ, 2রা জুন। কি হবে রাইট অ্যান্সার? কি হবে? সবাইকে বলছি ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে। প্রতিদিন রাত 8টার সময় আমার কিন্তু ক্লাস থাকে। রাইট অ্যান্সার 28শে ফেব্রুয়ারি। এবং লাস্ট 4টে কোশ্চেন কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। চলো লাস্ট 4 কোশ্চেন কি কোশ্চেন কি আছে দেখতে থাকো। কি আছে বলো, কি হবে বলো? এটা কি হবে? অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসেবে অর্জুন পুরস্কার পেলেন কে? খুব ভালো কোশ্চেন, এটা মার্ক করে রাখো খুব এবারের এক্সামের জন্য। A B C D, কি হবে বলো? কি হবে রাইট অ্যান্সার বলো? 27 নম্বর কি হবে? 27 নম্বর কি হবে বলো? রোহিত বলছে এ। দেখি সবাই কি অ্যান্সার দাও, সবাই তোমরা কি অ্যান্সার দাও দেখি। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করলে হবে না। রাইট অ্যান্সার হবে কিন্তু এ হবে কিন্তু রাইট অ্যান্সার। যারা এ দিয়েছো তারা কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন চলে যাবো। পরে কোশ্চেন কি আছে? 2024 সালে সংসদ মহাভারত পুরস্কারের জন্য কটি সংসদীয় কমিটি নির্বাচন করা হয়েছে? 3, 4, 7, 5। চলো কুইক অ্যান্সার দাও, আর দুটো কোশ্চেন আছে। চলো চলো কি হবে 28 নম্বর বলো? 28 নম্বর বলো কি হবে 28 নম্বর? সঠিক অ্যান্সার কিন্তু তোমাকে দিতে হবে। চলো কি হবে রাইট অ্যান্সার? ঠান্ডা পড়েছে কিন্তু প্রচন্ড, শহর গ্রাম কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না। শহরেও কিন্তু প্রচন্ড ঠান্ডা, সেরকম গ্রামে তো আরো বেশি। এই ঠান্ডাতে কিন্তু পড়াশোনা করে কিন্তু মজাই কিন্তু আলাদা। আমরাও কিন্তু শীতকালে খুব রাত জেগে 4টে 4:30 অবধি কিন্তু পড়াশোনা করতাম, তোমাকেও কিন্তু করতে হবে। কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু তিনটে হবে কিন্তু রাইট অ্যান্সার, তিনটে হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন চলে যাবো। পরে কোশ্চেন কি আছে? কোন দেশে আইআইটি মাদ্রাজের নতুন ক্যাম্পাস খোলা হবে? মানে কোন দেশে আইআইটি মাদ্রাজের নতুন ক্যাম্পাস খোলা হবে? শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, বাংলাদেশ। অন্য একটা দেশে আইআইটি মাদ্রাসার একটা নতুন ক্যাম্পাস কিন্তু খোলা হচ্ছে, শাখা বলতে গেলে শাখা তুমি বলতে পারো। কোথায় বলো, কোন দেশে খোলা হবে বলো, কি হবে রাইট অ্যান্সার? কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু রোহিত রাইট অ্যান্সার। শ্রীলঙ্কা হবে কিন্তু রাইট অ্যান্সার, শ্রীলঙ্কা হবে কিন্তু রাইট অ্যান্সার। আজকে লাস্ট কোশ্চেন কি আছে? আজকে লাস্ট কোশ্চেনে চলে যাই। কি আছে? রাজীব কুমার কোন রাজ্যে নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন? রাজীব কুমার উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ।
এটা কিন্তু কেপির ইন্টারভিউ কিন্তু এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে কেপির ইন্টারভিউতে, খুব ইম্পর্টেন্ট যে রাজীব কুমার কোন রাজ্যে নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন। এটা কিন্তু কেপির এবারের ইন্টারভিউতে কিন্তু খুব ভাইটাল, এবং তার সাথে lady constable এ কিন্তু এটা আসবে না, কেন সম্প্রতি এটা হয়েছে, ঠিক আছে। চলো কে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু পশ্চিমবঙ্গ। তাহলে কিন্তু আমাদের 30টা কোশ্চেন কিন্তু আজকে কমপ্লিট হলো। আগামীকাল অবশ্যই রাত 8টায় দেখা হবে। Thank you, good night এবং শুভরাত্রি। সবাই ঠিকঠাক করে কিন্তু পড়াশোনা করতে থাকো। চলো টিল then, tata.